হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা রাখবো সবাই বেশ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালোই আছি। তো আজ আবার সকাল সকাল বরমশাই বলেছে আজকে একটু লিকার চা করো। কোনোদিন তো সেরকমভাবে চা খায় না, তো আজকে বললো লিকার চা করার জন্য, তার জন্য দুজনের জন্যই চা করে নিয়েছি। এখানে আমি হচ্ছে আগে বরমশাইকে দিয়ে আসবো, আর তারপরে আমিও খেয়ে নেবো চা। আর বেটু কিন্তু এখনও ঘুমাচ্ছে। তো চলো আমরা চাটা খেয়ে নিই। আর এই কিছুদিন ধরে আমার একটা অভ্যাস হয়ে গেছে, মানে আমি কাঁচের গ্লাসে আর কি চা খাচ্ছি কিছুদিন ধরে, জানি না কি এটা। সকাল থেকে আর কি কাপে চা খাওয়া ছেড়ে দিচ্ছি, এখন কাঁচের গ্লাসে খাচ্ছি। কিছুদিন পর আবারও কাপে খাবো, মানে এরকম একটা অভ্যাস হয়ে যাচ্ছে। আর এখানে ওকে দিয়ে দিলাম চা, তারপরে আমিও চাটা খেয়ে নিয়েছিলাম। আর এখানে আবার আমি বিছানাগুলো পরিষ্কার করে নেবো। বেটু কিন্তু এখনও ঘুমাচ্ছে, এখনও ওঠেনি। বেশ অনেকটা লেট করে আজ ঘুম থেকে উঠেছিলো, তাই জন্য ভাবলাম, আমরা তো নিচে শুয়েছিলাম, তাই জন্য ভাবলাম চলো বিছানাটাকে গুটিয়ে নিই, তারপরে ওকে ঘুম থেকে ওঠাবো। তো বিছানাটা ঝেড়ে নেবো আগে চাদরটা। আর এখানে কালকে হচ্ছে এই যে জানলাটার মধ্যে জালি লাগানো হয়েছিল, নেট, যে চিট দিয়ে যে নেটগুলো লাগা হয় সেগুলোই। তো প্রচণ্ড মশার উৎপাত বেড়েছে, কয়েকদিন বৃষ্টি পড়লো তো তার জন্য আবারও মশা বেড়ে গেছে। নাহলে কিছুদিন ধরে একবারই মশা ছিল না গরমের জন্য, জানি না হয়তো মশাগুলো মরে গেছিলো গরমের জন্য, কিন্তু এখন আবার খুব মশা লাগছে। আর রাত্রেবেলা মশারি টাঙালে শুলে কী হবে, মানে সন্ধেবেলাটা খুব মশা আসছে। আর সামনেই যেহেতু নিচে ড্রেন আছে তার জন্য আবার বেশি হয়তো, আর গাছপালাও আছে, ওই জন্য হয়তো মশার উৎপাতটা একটু বেশি। তো তার জন্য জানলাগুলোতে তো আগের থেকে জালির গেট দেওয়া আছে, কিন্তু জালির গেটে যে জালিগুলো সেগুলো একটু জালির যে আর কি জালিটা সেটা একটু মোটা, যার জন্য জালিটা পার করে মশা চলে আসে মাঝে মাঝে। তার জন্যে ভাবলাম যে এই যে একটা সরু জালি কাপড়, এটা অনেকটা আর কি মশারির মতো, বেশ প্লেন একবারই ছোটো ছোটো জালিটা, তো এটাই আর কি লাগানো হলো। নিচে চিটপটি দিয়ে লাগানো হয়েছে, দুটো জানলাতেই লাগানো হয়েছে। এটা হচ্ছে ড্রয়িংয়ের জানলাটা, আর ভেতরে রুমের জানলাটাতেও লাগা হয়েছে। আর তারপরে আমার মোটামুটি বিছানা ঝাড়া কমপ্লিট। এখানে বেটুও ঘুম থেকে উঠে গেছিলো, তোকে খাইয়ে দাইয়ে রেডি করে দিয়েছি, ব্রাশ করিয়ে। আর তারপরে ওর পাপার কাছে ও হোমওয়ার্কগুলো করছিলো স্কুলের। তো আজকে যেহেতু ওর পাপা আছে বাড়িতে, তার জন্য ও বললো যে আমিই করিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে আমি কালকে যে জামা প্যান্টগুলো ছিল, মানে কালকে রাত্রেবেলা আমি সন্ধ্যাবেলা জামা প্যান্টগুলো সব ছাদ থেকে তুলে নিয়ে এসেছি। তো সেগুলো ভাঁজ করা হয়েছিল না, ছিলই রুমের মধ্যে রেখে দিয়েছিলাম এক জায়গায় জড়ো করে। তারপর আবার বেটু এই যে পেছনে তোমরা দেখতে পাচ্ছ রেড কালারের যে জামা প্যান্ট রাখা ঝাঁপিটা, ওটার মধ্যে ওটার যে জামা প্যান্টগুলো ছিল ওগুলো পুরো উল্টে দিয়েছিল আমার বেটু। তারপর রাত্রেবেলা আমি কিছুগুলো রেখেছিলাম ভাঁজ করে, আর কিছুগুলো এরকমভাবেই পড়েছিল। ভাবলাম সকালবেলা উঠে সব গুছিয়ে নেবো এক এক করে। তো এখানে বেটুরগুলো আলাদা করে রাখছি আর আমাদেরগুলো আলাদা করে রাখছি, কারণ বেটুরগুলো তো ছোটো ছোটো, যেগুলো আর কি মানে একসাথে রেখে দিলে একটু অন্যরকম হয়ে যায়, এদিক ওদিক হয়ে যায়, তাই জন্য ওরগুলো আলাদা করেই রাখি আর আমাদের দুজনের আলাদা করে রাখি। তো চলো আমি এখন জামা প্যান্টগুলো ভাঁজ করবো। ওইদিকে বেটুও হোমওয়ার্ক করছে, ওর পাপা ওকে হোমওয়ার্ক করাচ্ছে। তারপরে আরও যে এক্সট্রা কাজ আছে সেগুলো করবো। আর বেটুকে স্কুল নিয়ে যাবে ওর পাপা।
তো আজ হচ্ছে শনিবার, বেটুর স্কুল আছে কিন্তু ওর পাপার ডিউটি ছুটি আছে। আর আজকে বেটুকে স্কুল নিয়ে যাবে ওর পাপা, তার জন্য আর কি আমি এত জলদি চানটা করলাম না, কিন্তু তাও একটু জলদি করেই করব, কারণ আজ শনিবার, শনিবারে পুজো দিয়ে তারপরে আমি জল টল খাই। তো সকালবেলা শুধু চাই খেয়েছিলাম, বিস্কিট টিস্কিট খাইনি। তো খাবার দাবার পুজো করব, তারপরে খাবো। তো এদিকে বেটুকে স্কুলের জন্য রেডি করে দিয়েছি, আর ওর পাপার সঙ্গে এখন ও স্কুল যাচ্ছে। ওকে আলু সেদ্ধ ভাত খাইয়ে দিয়েছিলাম। তো এখন স্কুল যাচ্ছে, এই যে নিচের থেকে এখন অনেকটা দূর অবধি যাবে আর টাটা করবে, যাবে আর টাটা করবে। তো এই দেখো কিছুদিন বৃষ্টি পড়েছিল না, ওই জন্য দেখো নিচে কত ঘাস বেরিয়ে গেছে, এখনও পর্যন্ত মাটিটা বেশ ভেজাই আছে। এখন কি বলতো, দু একদিন পর পরে মোটামুটি একটু আধটু বৃষ্টি হচ্ছে, যার জন্য মাটিটাও ভেজা আছে। আর দুদিন তো খুব জোর বৃষ্টি পড়েছিল, তোমরা তো দেখেওছো ভিডিওতে। এই যে বেটু যাচ্ছে স্কুল। তো চলো আমি এবার স্নান করে পুজো দিয়ে নেব। আর এখন আমি চলে এসেছি চান করে পুজোর জন্য ফুল তুলতে। আজকে আর নিচে গেলাম না, এই যে আমি যে গাছগুলো লাগিয়েছি তো এগুলোতেই মোটামুটি কয়েকটা ফুল আছে, তার জন্য ভাবলাম এই ফুলগুলোই তুলে নিই, এগুলো দিয়েই পুজো দেবো। আর আমার ঠাকুমা বলে গাছে পুরো খালি করে নাকি ফুল তুলতে নেই, তার জন্য প্রত্যেকটা গাছে মোটামুটি একটা ফুল রেখে বাকি ফুলগুলো আমি তুলে নিই। আর এখানে দেখো এই যে 9টা 12টা গাছটা, অনেকে অনেক নামেই চেনে এই গাছটা, কেউ কেউ আবার পর্তুলকা না কি বলে, কেউ আবার অফিস টাইম গাছ বলে, কেউ আমরা যেমন বলি 9টা 12টা। আর সত্যি এটা কিন্তু 9টার সময় ফুটে আর 12টার সময় কিন্তু ফুলটা আর কি কুড়ি হয়ে যায়, আবার মরে যায় ফুলটা। তো এই ফুলগুলো খুবই সুন্দর লাগছে। এই ফুলটা তিনটা কালার মোটামুটি আমার কাছে আছে। তারপরে এইদিকে পুজো পাশা কমপ্লিট। আর আজকে সকালবেলায় সকালে খাওয়ার জন্য একটু আলু সেদ্ধ ভাত করেছিলাম, তো এখানে আমি ভাতটা খেয়ে নিলাম। আর এখানে ভাত খাওয়ার জন্য মানে ভাতটা বসিয়ে আর আমি খেতে গেছিলাম, আর এখানে দেখি ভাতের ফ্যানটা পড়ে গেছে পুরো, তো গ্যাসটা ভর্তি হয়ে গেছে, ভাবলাম পরে মুছবো। তার আগে ভাত ওইদিকে হচ্ছে, আর এদিকে মশলাটা একটু ভেজে নেবো। এই যে জিরে ধনে, আমি কিন্তু মানে আর কি গুঁড়ো কিনি না, এই যে গোটা নিয়ে আসি, গোটা জিরে ধনে নিয়ে আসি, তারপরে বাড়িতে আর কি একটু গরম করে নিই শুকনো কড়াইয়ে, তারপরে আবার মিক্সিতে করে পিষে গুঁড়ো করে রেখে নিই। আর তার জন্য এগুলো আর কি ভেজে নিচ্ছি। আর ভেবেছিলাম একটু গোটা জিরা রাখবো ফোড়ন দেওয়ার জন্য, তো আগে ভুলে গেছিলাম। ভুলে গেছিলাম বলতে আমি প্যাকেটে আলাদা করে রেখেছিলাম, কিন্তু আমার মেয়ে সেটা আবার মিশিয়ে দিয়েছে একসাথে, নিচে রাখা ছিল। তো জিরে ধনেটা আর কি ভেজে একটু রাখলাম, ওটা ঠান্ডা হবে পরে গুঁড়ো করব। তারপরে কাল বাজার থেকে আলু নিয়ে এসেছিলাম, তো আলুগুলো এখন ঝুড়ির মধ্যে ঢেলে রেখেছি। আর আলু রেখে দিলাম ঢেলে। আর কালকে আবার পেঁয়াজ আনতে ভুলে গেছি, ভাবলাম পেঁয়াজ আছে, এসে দেখছি বাড়িতে দুটো পেঁয়াজ আছে। আর এখানে আলুটা ভালো করে ঢেলে রেখে দিয়েছি। আর তারপর এখন এই যে এই দুটো নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম নুন রাখবো, কিন্তু এসে আবার মনে হচ্ছে না দুটো নিয়ে এসেছি, একটাতে চিনি একটাতে চা পাতা রাখি, তার জন্য এই বড়োটাতে চিনি রাখলাম, আর একটা ছোটো নিয়ে এসেছি ওটাতে চা পাতা রাখবো। তো অনেক দিনেরই ইচ্ছে ছিল এরকম কেনার জন্য।
তো ফাইনালি কিনেই ফেললাম। আর এগুলো না আমার দেখতে খুবই ভালো লাগে, মানে আমার মনে হয় যে আচার রাখার জন্য একটা কিনি বড় মতো। তো বড় মতো তখন কিনিনি, আর ভাবছি কিনবো পরে। তাই এই দুটো কিনেছি। এখন চিনি চাপাতি রাখলাম, আরেকটা নিয়ে আসবো নুন রাখার জন্য। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ছোট্ট একটা ইচ্ছে পূরণ হলো আজকে, অনেক দিনের ইচ্ছে ছিল এরকম নেওয়ার জন্য। আর এই চিনিটা বাকিটা রেখে দিলাম, অন্য কৌটোয় ঢেলে রাখবো। আর এখন আর কি বড়ার টক বানাচ্ছিলাম, বেসন বড়া দিয়ে টক বানাচ্ছিলাম, তার জন্য দেখি চিনি শেষ হয়ে গেছে। আর চিনিটা যখন ঢাললাম তাই ভাবলাম এগুলোতে একবারই ধুয়ে ভালো করে মুছে চিনি চা পাতাটা ঢেলে রাখি। আজকেই এগুলো বার করলাম, বৃহস্পতিবার দিন নিয়ে এসেছিলাম হাটের থেকে। এখানে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এখন বেটুকে খাওয়াবো। নিয়ে নিয়েছি বেটুর জন্য খাবার। আর বেটুর তো টক খাবে না, তার জন্য ওকে বড়া ভাজা রেখে দিয়েছিলাম। আর আমাদের জন্য এদিকে বড়ার টকটা কড়াইয়ে ফুটছিল, এখন ওকে খাইয়ে নেবো। আর তারপরে এই যে জিরে ধনেটা এটা পিষে নেবো মিক্সিতে। তো চলো আজ তাহলে আসি, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। বাই।